রাশেদ নামের এক যুবক ছিল গ্রামের সাধারণ ছেলে। বয়স তিরিশের কাছাকাছি, পড়াশোনা শেষ করেছে অনেক আগে। কিন্তু জীবনের বড় সমস্যা হল চাকরি নেই। ছোটখাটো কাজ করেছে, কিন্তু স্থায়ী কিছু পায়নি। সংসারে অভাবন্টন, মায়ের চোখে সবসময় পানি। প্রতিদিন সকালে সে নতুন জায়গায় চাকরির জন্য আবেদন করত, কারো সাথে কথা বলত, আবার সন্ধ্যায় হতাশ হয়ে ঘরে ফিরত। গ্রামে সবাই বলত, রাশেদ ভাগ্যহীন। বন্ধুরাও তাকে এড়িয়ে চলত। ধীরে ধীরে তার মনে হল, হয়তো সত্যিই আল্লাহ তাকে ভুলে গেছেন। একদিন পুরনো এক বন্ধু দেখা করতে এল। তার কষ্টের কথা শুনে বন্ধু বলল, ভাই, মানুষের দরজায় ঘুরে বেড়াচ্ছ, অথচ আল্লাহর দরজায় কতটা দাঁড়িয়েছ? তুমি নামাজ পড়ো? রাশেদ মাথা নিচু করে বলল, না, মাঝে মাঝে পড়ি। উ বন্ধু বলল, হতাশ হয় না। তুমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করো, দোয়া করো, তাহাজ্জুদে কান্না করো। আল্লাহই রিজিকদাতা। যদি তিনি চান, তোমাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেটা তুমি কল্পনাও করনি গিয়ে। সেই দিন থেকে রাশেদ বদলে গেল। ভোরের আজানে ঘুম ভাঙলেই সে মসজিদে যেত। সিজদায় পড়ে আল্লাহকে ডাকত, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমাকে হালাল রিজিক দাও, আমাকে সঠিক পথে রাখো গো। প্রথমে নামাজ তার কাছে কঠিন লাগছিল, কিন্তু দিন গড়ানোর সাথে সাথে সে নামাজে শান্তি খুঁজে পেল। তার অন্তরে ভরসা জন্ম নিল, মানুষ ব্যর্থ করতে পারে, কিন্তু আল্লাহ কখনো ব্যর্থ করেন না। তবুও জীবনে দ্রুত পরিবর্তন এল না। কয়েক মাস কেটে গেল, চাকরির কোনো খবর নেই। পরিবার চাপ দিতে লাগল। অনেক সময় রাশেদ কেঁদে ফেলত, কিন্তু এবার সে আগের মতো হতাশ হতো না। সে বলত, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুলে যান না গি। এক রাতে সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, আমি জানি আমার জন্য কোনো না কোনো রাস্তা আছে। আমি শুধু তোমার উপর ভরসা করছি। তুমি আমাকে অপমানের বদলে সম্মান দাও। কয়েকদিন পর হঠাৎ এক পরিচিত মানুষ তাকে ফোন দিল। বলল, একটা অফিসের লোক দরকার, তুমি যাবে? রাশেদ রাজি হয়ে গেল। ইন্টারভিউতে গিয়েই সে বিস্মিত হল, কাজটা শুধু চাকরি নয়, বরং তার মনের মতো। বস তার আন্তরিকতা পছন্দ করলেন এবং সেখানেই তাকে নিয়োগ দিলেন। রাশেদ চোখে পানি নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বুঝল, আল্লাহ যখন দেন তখন আশ্চর্যজনকভাবে দেন। চাকরি পাওয়ার পর তার সংসারের কষ্ট ধীরে ধীরে কমতে লাগল। মা খুশি হয়ে বললেন, বাবা, এ তো আল্লাহর রহমত। রাশেদ উত্তর দিল, মা, আসল রহমত হল আল্লাহ আমাকে নামাজের সাথে জুড়ে দিয়েছেন। চাকরি হল শুধু পরীক্ষার ফল। উ রাশেদের গল্প গ্রামে ছড়িয়ে পড়ল। অনেকে তাকে জিজ্ঞেস করত, তুমি কিভাবে এতটা ধৈর্য ধরলে? সে শুধু বলত, নামাজ আর দোয়া হল আসল শক্তি। আল্লাহর উপর ভরসা রাখো। মানুষ তোমাকে ফিরিয়ে দেবে, কিন্তু আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। গি শিক্ষা: জীবনে যতই কষ্ট আসুক না কেন, হতাশ হয় না। দেরি হলেও আল্লাহর রহমত আসবেই। শুধু দরকার ধৈর্য, নামাজ আর আল্লাহর উপর পূর্ণ ভরসা।